হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমরা চলে আসলাম কুমিল্লা বিবির বাজারে এক বিশাল বড় গরু ছাগলের হাটে। এখানে ক্রেতা এবং বিক্রেতার অনেক ভিড় জমেছে। আমরা দেখতেছি এই হাটে অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারীরা গাড়ি করে গরু এবং ছাগল নিয়ে আসতেছে। সো আমরা দেখতেছি এখনো গরু ছাগল সঠিকভাবে মাঠে এখনো আসে নাই। অন্যান্য হাটের তুলনায় এই হাটের সুবিধা একটু বিবির বাজার বেশি হয়ে থাকে, কেননা এই বিবির বাজারে বিশাল বড় একটি খেলার মাঠ রয়েছে। এই খেলার মাঠের মধ্যেই গরু ছাগলের হাট বসে। তো আমরা পুরো বাজার ঘুরে দেখতে পেলাম যে গতবারের তুলনায় এবারের গরুর দাম অনেক বেশি হয়ে গেছে, কেননা খাদ্য এবং সবকিছুর দাম বেড়ে গেছে। এই কারণে পাশে স্কুল মাঠ, স্কুল মাঠে রয়েছে এক বিশাল বড় ছাগলের হাট। তো এখানে বিভিন্ন জাতের ছাগল রয়েছে, অনেক সুন্দর সুন্দর ছাগল রয়েছে, আপনারা দেখে কিনে নিয়ে যেতে পারেন। আমরা দেখতেছি ঈদুল আজহাকে সামনে রেখে ক্রেতা এবং বিক্রেতার অনেক ভিড় জমেছে। এই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুমিল্লা বিবির বাজার এক বিশাল বড় গরু হাটে। তো আমরা আপনাদেরকে গরু দেখাবো, গরু এখানে রেট কিরকম, আপনারা অবশ্যই আসবেন। আকাশের অবস্থা ততটা ভালো দেখা যাচ্ছে না। আমরা এখন এই গরুটি সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার গরু কয়টা আছে এখানে?
আমার গরু আছে পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা।
পাঁচটা।
তো এটা প্রাইস কেমন? দামটা কত?
এটা দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। লাস্ট কত হইলে ছাড়বেন?
লাস্ট দুই লাখ হলে ছাড়বো।
এখন কি কোনো কাস্টমার আছে?
আছে।
আসছে। কত কত জিজ্ঞেস করছে?
একশো সত্তর বলছে।
এক লাখ ও, আর এটা
সত্তর। এটা বলছে আপনার এক লাখ ষাট।
এক লাখ ষাট।
কি অবস্থা হয় আল্লাহর নামের উপরে।
মানে গতবার তুলনায় এবার কি গরুর দাম কম দেখতেছেন নাকি বেশি?
বেশি বেশি এখন তো গরুর দাম এখন বেশি, খানা খানার দাম বেশি, গরুর দাম তো বেশি হবে। ভুসি দুই হাজার টাকা বস্তা।
ও আচ্ছা, ঠিক। গরুটা আমরা এখানে দেখতেছি বাজারের মধ্যে অনেক সুন্দর একটি গরু। তো এটা সম্পর্কে আমরা জিজ্ঞাসা করবো এটার দাম কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল কাদের। দাম চাইতেছি পাঁচ লক্ষ টাকা।
এখন কি কোনো কাস্টমার এসে জিজ্ঞাসা করছে আপনাকে?
হ্যাঁ, জিজ্ঞাসা করছে এটা তিন লাখ চল্লিশ হাজার পর্যন্ত বলছে।
হ্যাঁ, ও দুই লাখ তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ হাজার। জি,
তো আপনার শেষ কত হলে বিক্রি করবেন ওইটা?
এই না কম্পিটিশন বাজারে গ্রাহকরা কত বলে এটা দেখা যাবে।
আচ্ছা, এটা কত মন হবে গরুটা?
এটা এগারো মন হবে।
এগারো মন।
হ্যাঁ, এগারো মন হবে।
গরু কয়টা নিয়ে আসছেন আপনি?
দুইটা, একটা ছোট আর এটি বড়।
দুইটা। এক আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আছে ভালো।
তো আপনি গরু কয়টা নিয়ে আসছেন এবার?
আমি দুইটা নিয়ে আসছি,
দুইটা। কোনটা কোনটা? এইটা আর ওইটা।
এটা আর ওইটা।
তো এটা আপনি কেমন চাইতেছেন দাম?
আমি চাইতেছি এটা দুই লাখ বিশ, দুই লাখ বিশ করে
দুই লাখ বিশ। এই প্রথমটা দুই লাখ বিশ, দুটোটাই দুই লাখ বিশ করে। তো এখন কি কোনো কাস্টমার এসে জিজ্ঞাসা করছে
আসে জিজ্ঞাসা করছে
কত শেষ কত বলে গেছে?
সত্তর আশি।
তো আপনার শেষ কত হলে ছাড়বেন?
শেষ কত এখন?
আমরা এখন ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে একটা গরু নিয়ে, এই গরুটা নিয়ে দেখি উনি কত বলে আর ক্রেতা কি বলে জিজ্ঞেস করেন।
ভাই কত হলে ছাড়বেন?
আমি এক লক্ষ আশি হাজার টাকা চাইছি।
এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, তারপরে দশ হাজার টাকা কমাই দিয়েছি, আর সত্তর হাজার টাকা চাইছি।
তো আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি দাম চাইতে পারেন, গরুটা আপনার, আমরা ক্রেতা, আমরা আল্লাহ রাস্তায় কোরবানি দেবো, আমরা তো এটা খাওয়ার জন্য না, এটা গরিব দুঃখীর হক, যেহেতু পালছেন আপনার একটা হক আছে।
জি জি,
আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা দেবো, পারবেন?
স্কুল মাঠে আপনাদের
না পারবো না,
হ্যাঁ, লাস্ট কত হলে ছাড়বেন?
যানবাহনগুলো মোটরসাইকেল এবং পিকআপ রাখার জন্য আপনাদের অনুরোধ করছি।
ষাট হাজার টাকা হলে ছাড়ি দিই।
এর নিচে ছাড়বেন না?
না, নিতে পারবো না।
আচ্ছা তাহলে ভাই আমাদের আর তো ফিকার কুলাতে পারতেছে না, আমার বাজেটের বাইরে তো ভাই আমরা যাইতে পারবো না। আমি চল্লিশে, আমি শেষ একশো এক লাখ চল্লিশ হাজার বলছি, চল্লিশ।
আপনি কত বলছেন শেষ? এক লাখ চল্লিশ। আর আপনি কত শেষ?
আমি এক লাখ ষাট হাজার টাকা বলছি লাস্ট দাম।
এখন তো যদি হয় আমরা নিয়ে যাই, আমরা ভাই আল্লাহ রাস্তায় কোরবানি দেবো, তাহলে আমাদেরকে দিয়ে দেন।
এখন দেখেন যদি পারেন তাহলে দিতে পারেন।
পারতেছি না।
আমরা ওরকম দাম আপনার কাছে বলি নাই।
না, আমিও বেচার জন্য বলি, আমি দুই
আমরা এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি অনেক সুন্দর। তো এটার দাম সম্পর্কে আমরা জানবো। গরুটা কি আপনার?
জি।
কয়টা নিয়ে আসছেন?
চারটে।
হ্যাঁ, চারটা।
চারটা।
এই সিরিয়ালে চারটা।
জি,
তো এটার দাম কত বলতেছেন আপনি?
এটা আমি যাচ্ছি যে সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ। তো এখন কি কোনো কাস্টমার আসছে?
আসছে
কত জিজ্ঞাসা করছে?
দুশো বিশ তিরিশ বলতাছে, এই আসছে এই মাত্র বাজারে আসছি, বাজার শুরু হয়েছে।
ও, বাজার মাত্র শুরু হয়েছে। ও আচ্ছা ঠিক আছে। এটা কত কত মণ মাংস হইব?
এটা আট মন প্লাস।
আট মণ প্লাস। ও আচ্ছা। ভাই গরু কিনছেন কত দিয়া? এক লাখ পাঁচ।